আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য টপস গ্যালারি থেকে খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন নিয়ে। ডিজাইনার কালেকশন যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাওয়া যায়, এটা আপনার টপস গ্যালারিতে আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডিজাইনটা, এটা মূলত হচ্ছে একটা ক্রপ টপ স্টাইলের garara, ঠিক আছে? এটা খুবই সুন্দর, ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই সেম ক্যাটালগটা ফলো করে কিন্তু এটা বানানো। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে মানে ডল থেকে দেখাচ্ছি, বাট এটা যখন মানে ডলে পরে তো এতটা সুন্দর লাগছে, যখন আপুরা পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। একদম সফট জর্জেটের মধ্যে প্রিন্টেড জর্জেট, এরকম সুন্দর ঘেরের মধ্যে থাকবে। ডিজাইনটা তো এভাবে দেখলেন, এবার আমরা হচ্ছে ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে? ওই কালারটা তো মনে হয় ডলেই আছে না?
হ্যাঁ, ওই কালারটা ডলে আছে।
ডলে আছে। আচ্ছা, এইটা হচ্ছে টপসটা।
এই একটা কালার।
ভিউয়ার্স, আপনারা ক্যাটালগে যেটা দেখছিলেন সেটা কিন্তু শর্ট অনেকটা, বাট শর্টটা দেখা যায় কি আমাদের দেশে আর কি সবাই অতটা পছন্দ করবে না বা কমফোর্টেবল ফিল করবে না, যার কারণে কিন্তু এটা লেনটা ভাইয়ারা একটু লং করে দিয়েছে ক্রপ টপ স্টাইলে, বাট একটু লং করে নিচে এক্সট্রা করে একটা ফ্রেল করা আছে, বডিতে একটা ফ্রেল করা আছে, হাতাটা খুব সুন্দর ডাবল লেয়ারের মধ্যে ফ্রেল করা। আর একটু ব্যাক সাইডে দেখাবো ভাই, এটা ব্যাক সাইডেও সেম। আচ্ছা ভাই, এটা বডি সাইজটা সম্পর্কে একটু বলেন।
এটার বডিটা হচ্ছে 32 থেকে শুরু করে আপনার 46 যাদের বডি সবাই পড়তে পারবে কিন্তু 46 পর্যন্ত।
32 থেকে শুরু করে 46 পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন। এটা কিন্তু রোজার ঈদের জন্য আমার মনে হয় একদম বেস্ট কালেকশন। কারণটা বলি, কারণ আমরা সকলেই জানি যে রোজার ঈদটা এপ্রিলে থাকছে, তো এপ্রিল মানেই গরম। তো দেখা যায় ডিজাইনার কালেকশন আপুরা পড়তে চাচ্ছেন বাট চাচ্ছেন কমফোর্টেবল, সেক্ষেত্রে এইটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখুন এইটা হচ্ছে garara, তার উপর একদম ডিফারেন্ট একটা কালেকশন। এটা বেসিক্যালি ইন্দো ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস। সো এইটার সাথে কিন্তু ওড়নাটা সেট করা,
হ্যাঁ, এটার সাথে ওড়না সেট করা,
এবং ওড়নাটা কিন্তু আপনারা ঘুরিয়ে পড়তে পারবেন। আপনারা যে যেভাবে চান এটা স্টাইল করতে পারেন। অনেক বড় ওড়না, সাইডে লেস ওয়ার্ক করে দেওয়া আছে এবং প্রত্যেকটার সাথে একটা করে এই যে বাটুয়া ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পাউচ দেওয়া আছে।
বাটুয়া থাকবে, একদম ম্যাচিং, একদম সেম টু সেম ক্যাটালগের মতো। তো ভাই এটার সাইজটা কত বলেন, বডি সাইজ
এটার বডি সাইজটা হচ্ছে 32 থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবে।
46 পর্যন্ত, এবং এটা টোটালি ভাইদের নিজস্ব কালেকশন।
হ্যাঁ, জি জি। আর এটা প্রাইসটা হচ্ছে 3500।
এটার প্রাইস পড়বে কত ভাইয়া? 3500। ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। আমার তো মনে হয় এরকম কমফোর্টেবল ঈদ কালেকশন হলে আসলে আর কিছু চাই না।
আপনারা এটাই যদি আপনারা বড় বড় শোরুমগুলোতে যান তাহলে 10-12 হাজার টাকা করে নিতে হবে এই ক্যাটাগরি।
এই ক্যাটাগরিটা, ঠিক আছে, ওকে।
কিন্তু আমরা তো এইরকম দামে দিচ্ছি না, যেহেতু আমাদের এটা পাইকারি দোকান, তো অতএব আমাদের হ্যাঁ হ্যাঁ, হোলসেল তো অবশ্যই ভিন্ন।
হোলসেলের ব্যাপারটা আবার ভিন্ন হবে।
এটা 3500 টাকা হলে নিতে পারবেন টপস গ্যালারি থেকে।
টপস গ্যালারি থেকে কালার আছে, আমরা কালার দেখাবো।
এখন আমি কালারগুলো এক এক করে দেখাই। আর যারা একটু পার্টির জন্য নেবেন তারা কিন্তু এই যে এই টাইপের দেখেন, একদম ফুললি সিকোয়েন্স গর্জিয়াস চান, এই যে ফুললি সিকোয়েন্সের মধ্যে আপনারা এটা নিতে পারেন।
পার্টির জন্য খুব গর্জিয়াস, মানে যারা আবার গর্জিয়াস চান তাদের জন্য আছে সিকোয়েন্স ওয়ার্ক। এটার সাথেও টপস আছে।
হ্যাঁ, এটার সাথেও টপস আছে। এই যে এটাও প্রাইস পড়বে 3500, 3500।
এই যে প্রাইস পড়বে হচ্ছে এটা 3000 টাকা, সাথে ব্যাগ তো পাচ্ছেন 3500।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই আপনার পাউচ আছে, প্রত্যেকটা বাটুয়াটা পেয়ে যাবেন।
ওকে, বাটুয়াটা পেয়ে যাবেন।
এই একটা আছে
ওয়াও, এটা খুব সুন্দর ব্রাইট একটা কালার, ক্রিম কালার।
ক্রিম কালারের মধ্যে, এই যে খুবই সুন্দর আপা, খুবই সুন্দর।
এটা হচ্ছে গারারাটা, এটা আবার একটু ফ্লাপির মধ্যে, মানে হয় না জর্জেটটা একটু তো ইয়া, যারা একটু ফ্লাপি চান তারা এটা নিতে পারেন।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওই যে এই যে এই যে আঁচলটা যেটা, এটা খুব বড়, এটা আপনার ঘুরিয়ে জাস্ট পরে নেবেন, মানে যে যেইভাবে স্টাইল করতে চায় আর কি।
আবার ওড়নাটা বিশাল বড় হবে, পড়তে পারবেন। আবার ব্যাক সাইড থেকে আনতে পারেন, মানে যে যেভাবে স্টাইল করতে চান। সাথে টপস আর বাটুয়া তো পেয়েই যাচ্ছেন।
হ্যাঁ, এই যে
দামটা পড়বে হচ্ছে 3500।
3500। জি জি।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এখন নেক্সট দেখাচ্ছি, এই যে নেক্সট কালারটা, কালারগুলো জর্জেটের কালারগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর আপা, মানে এত সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন
এই যেটা হচ্ছে টপসটা, খুবই সুন্দর একটা কালার, ভিতরে ইনার থাকবে।
প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে। আর
শুধু কিন্তু ডিজাইন দেখলেও হবে না, কারণ এগুলো ফিনিশিং একটা ব্যাপার আছে, কাপড়ের একটা কোয়ালিটি আছে। আর এরকম ডিজাইন যদি আপনার এমনি বানাতে যান কিরকম কস্টিং পড়বে সবকিছু আর কি চিন্তা করে বুঝতে পারছেন যে মানে ঘেরটা দেখুন কি সুন্দর,
আপা এই যে দেখেন ঘেরটা দেখেন, মানে ঠিক আছে, কারণ যারা একটু হেলদি তারাও কিন্তু পড়তে পারবে, সবাই ফ্রি সাইজ।
পড়তে পারবে সবাই, ফ্রি সাইজ করে করা।
তো দাম একই 3500 টাকা।
দামটা একই থাকছে 3500। আরো কালার হবে, আমরা কালার দেখাবো। এই যেটা একটা কালার আছে, কালারটা খুব সুন্দর, অলিভ টাইপের কালার, টপস। এটা হচ্ছে গারারাটা, প্রত্যেকটার সাথে বাতুয়া আছে।
গারারাটা এই প্রত্যেকটার সাথেই বাটুয়া পাওয়া যাবে।
এটা garara Indo western set এটা আর কি, খুবই সুন্দর।
জি জি জি।
প্রাইসটা কি
প্রাইস একই, মাত্র 3500 টাকা,
3500। আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা আছে, একটু ব্রাইট কালার আছে, আবার একটু ভাইব্রেন্ট কালারও আছে, যে যেটা নিতে চান।
ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে নিচের পার্টটা, দামটা কি
এই দাম একই, same price,
same price.
Price পড়বে মাত্র 3500 টাকা
নেক্সট 3500। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্ল্যাকের মধ্যে আরেকটা একটু ভাইব্রেন্ট প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে টপসটা, ব্যাক সাইড সেম র্যাফেল করা।
ব্ল্যাকের মধ্যে। এই যে খুবই সুন্দর, আসলে না পড়লে এগুলো আসলে দেখায় বোঝানো যায় না।
আমি একটা জিনিস এতটুকু বলতে পারি যে এটা এরকম দেখতে যতটা সুন্দর, ক্যাটালগে যতটা সুন্দর লেগেছে, আপনারা পরলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। ঠিক আছে, পরার পরে এটা আলটিমেট লুকটা চলে আসবে। এটার সাথে ওড়না আছে, দামটা কি 3500।
দাম একই 3500। এখন আমি আরেকটা জিনিস দেখাবো, যেহেতু অনেকেই ভারতনাট্যম কিংবা অনেক অনুষ্ঠানে করেন, টিকটক করেন, তারা কিন্তু এই যে ধুতি শাড়ি, এবারে নতুন আকর্ষণ, এই যে এটা কিন্তু একদম ধুতি শাড়ি।
লাস্ট ওয়ান, মানে ধুতি শাড়িটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নে আসছে, ম্যাটেরিয়ালটার জন্য আমার কাছে এটা একটু ডিফারেন্ট লাগছে। মানে ধুতি শাড়ি যে একটু পার্টিয়ার লুকে আনা যায় সেটা কিন্তু এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আসলে এই জিনিসটা কিন্তু এই যে দেখেন আপা, এটা কিন্তু ভারতনাট্যম যারা করে তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা কোয়ালিটি।
এই ডিজাইনটা
হ্যাঁ, যারা নৃত্য করে কিংবা টিকটক করবে তাদের জন্য কিন্তু এই যে ধুতি শাড়িটা এত চমৎকার যা আমি আর কি বলবো, আপনারা ওয়্যার করবেন আপনার।
আঁচলটা সেট করা আছে, ব্লাউজটা কন্ট্রাস্টে।
হ্যাঁ, আর এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা হলো কন্ট্রাস্ট, এটাও 3500।
এটার প্রাইস কিরকম পড়ছে ভাইয়া? 3500।
জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে টপস গ্যালারি। এইসব ডিজাইন আপনার টপস গ্যালারি ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। যেটা হচ্ছে লেভেল 3, চতুর্থ তলা, দোকান নাম্বার 48, ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।